আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় জাতের থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এগুলো মাছের পোনা খুবই অল্প সময়ে বাজারে বিক্রয় করা যায়, সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে বাজারে বিক্রয় করতে পারবেন। আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় আমরা ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা বড় সাইজের পোনাগুলো নেবেন এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই আমরা মুন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর যারা ছোট সাইজের পোনাগুলো নেবেন এগুলো আমরা পিস করে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে যে কোনো খাদ্য অবস্থায় আপনারা যদি চান আপনারা নারিশ অথবা যে কোনো খাদ্য আপনারা অবস্থা খাওয়াতে পারবেন। এইগুলো মাছের পোনার জন্য সবচেয়ে বেশি ভালো হয় ফিট খাবার খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি চান মিশ্র চাষ অথবা একক চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আইসাও নিতে পারেন অথবা আমরা সরাসরি ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি অর্ডার করলে পাওয়া যাবে।